কোন ঢঙ্গে বলবা? আমরা দেখবা বিটিভি দেখছো তোমরা? বিটিভি, বিটিভিতে দেখবা দুঃখের সংবাদ আর সুখের সংবাদ সব এক স্টাইলে বলে। আপনারা জানেন কিছুক্ষণ আগে বাংলাদেশ ভারতকে হারিয়ে জয়লাভ করেছে, আমরা খুব আনন্দিত, মনে হচ্ছে যেন তার কষ্ট পাচ্ছে সে। বিটিভি দেখবা। আবার দুঃখের সংবাদ আপনারা জানেন কিছুক্ষণ আগে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গিয়েছেন। মানে দুইটা একই ঢং। আবার কিছু রেডিও আছে দেখবা সব এক ঢঙ্গে, হাই গাইজ আপনারা জানেন একটু আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মারা গিয়েছেন, হাই গাইজ। আনন্দের খবর যেমন দুঃখের খবরও, আবার দুঃখের খবরও সেম। তাহলে তোমাকে ভোকালটা কখন কোন ঢঙ্গে বলতে হবে। তুমি যখন নির্ঝর স্বপ্নভঙ্গ বলবা, যেমন বলে আজি এ প্রভাতে রবির কর কেমনই পুষিল প্রাণের পর, কেমনই পুষিল প্রাণের আধারে হবে। আবার বলো বীর, বলো বীর, বলো উন্নত মম শির, শির নিহারি আমারই নত শির শিকড় হিমাদ্রি, বলো বীর আমি চির উন্নত, আমি চির দুর্বার দুর্বিলিত। মনে হচ্ছে মনে হচ্ছে যেন তার চোদ্দ গোষ্ঠী মারা গেছে। তুমি যখন বলো বীর বলবা, বলো বীর উন্নত মম শির, শির নিহারি আমারই নত শিরই শিকড় হিমাদ্রির, বলবীর আমি চির উন্নত মম শির, আমি চির দুর্বার দুর্বিনীত নৃশংস, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আবার তুমি যখন নির্ঝর স্বপ্নভঙ্গ বলবা, আজি এ প্রভাতে রবির কর কেমনই পুষিল প্রাণের পর, কেমনই পুষিল প্রাণের আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠেছে প্রাণ, ওরে জাগিয়া উঠেছে প্রাণ, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুদিয়া রাখিতে নারী। তোমাকে প্রত্যেকটা ঢং ঢঙ্গে বলতে হবে। যদি ঢঙ্গে বলতে পারো তাহলে তোমার বিতর্ক চমৎকৃত হবে। আমি সর্বশেষ।